বাগে খলিল কা গুলে জেবা কহো তো যে সেই নবীর শান মান শোনার জন্য আজকে প্রেমিকে ঢল নেমেছে, জলের স্রোত নেমেছে। সেই নবীর শানে একবার হাত তুলুন, হাত তুলুন, হাত তুলুন, হাত তুলে বলুন ইয়া রাসূলুল্লাহ, আর একটু জোরে বলুন ইয়া হাবিবাল্লাহ। হাত নামান। আপনারা কোনো টেনশন আছেন নাকি ভাই? বোঝা যাচ্ছে কেউ দোকানপাট রেখে এসেছি, কেউ মায়া বাচ্চা বিবি রেখে এসেছি, কেউ কি রেখে এসেছি, কোনো কি টেনশন আছে? আছে আছে নেই না? আচ্ছা, কার টেনশন আছে একটু হাতটা উপর করে দেখান। ওই ভাই আছে টেনশন? নেই না? শুনুন, ভাবছো কি বসে নবীর দিওয়ানা, আর হাল তোলো আর পাল তোলো সব চলো মদিনা। অত টেনশন কিসের? হ্যাঁ, হাল ধরো, পাল তোলো, সব চলো। কোথায়? একটু ইকো দেন কাকা, একটু ইকো দেন, ইকো দেন। হ্যাঁ, ভাবছো কি বসে নবীর দিওয়ানা, আরে হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। মদিনা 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 মদিনা, আরে হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। আরে হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। আমার মিঠা মদিনা, আমার প্যারা মদিনা, আমার সোনা মদিনা, আমার নূর মদিনা, আমার আলো মদিনা, মার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার মিঠা মদিনা, আমার প্যারা মদিনা। আরে পাল তোলো আর হল ধরো সব চলো মদিনা। ভাবছ কি বসে নবীর দিওয়ানা, আরে হাল ধরো আর পাল তোলো সব চলো মদিনা। একটু জোর সে বলো না, একজন আশিক মদিনা যাচ্ছে, সামনে আছে সাগর, সামনে আছে নদী। নদীকে কি বলে শুনুন, চুপ হয়ে যা ভয় দেখাস না ওদের আর ঢেউ, আমি শুধু একা নই আমার সাথে আছে কেউ। কি ব্যাপার, কি ব্যাপার, ঠান্ডা হলে হবে না তো, ঠান্ডা হলে হবে না, হাতটা বুঝতে পারছেন না? বলুন না, বলুন। চুপ হয়ে যা ভয় দেখাস না ওদের আর ঢেউ, আমি শুধু একা নই আমার সাথে আছে কেউ, আমি শুধু একা নই আমার সাথে আছে কেউ। আরে নবী মোদির সাথে রয়েছে, আরে নবী মোদির সাথে রয়েছেন, নবী মোদির সাথে রয়েছেন, নবী মোদির সাথে রয়েছেন, ডুববে না সফিনা। আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। আরে ভাবছো কি বসে নবীর দিবানা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। মক্কায় আছে মসজিদে হারাম আর খোদার কাবা। ছন্দ শুনুন, ছন্দ। মক্কায় আছে মসজিদে হারাম আর খোদার কাবা, মদিনাতে জেগে আছেন কাবার কাবা। পড়বো পড়বো পড়বো, শুনুন। আরে মক্কায় আছে মসজিদে হারাম আর খোদার কাবা, মদিনাতে জেগে আছেন কাবার কাবা, মদিনাতে জেগে আছেন কাবার কাবা। আরে যা পাবি আরে যা পাবি সেখানে পাবি, আরে যা পাবি সেখানে পাবি, সারা দুনিয়ায় পাবি না। আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা, মদিনা মদিনা, পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা। ভাবছো কি বসে নবীর দিবানা, আরে পাল তোলো আর হাল ধরো সব চলো মদিনা।